আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। তা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে রাতে কিন্তু কিছু গাড়ি এসেছে, এই যে পেঁয়াজের গাড়ি দেখতেই পাচ্ছেন এখানে। এখানে যে পেঁয়াজের গাড়িগুলো এসেছে কোথা থেকে আসছে সেটা আমরা জানার চেষ্টা করব। আর দর্শক, আজকে হচ্ছে 13ই নভেম্বর 2024 সাল। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ইন্দুরের পেঁয়াজ, আবার দেশি পেঁয়াজ আছে, তারপরে এগুলা এই যে নাসিকের পেঁয়াজ। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে যে পেঁয়াজগুলো আছে, এই পেঁয়াজের কোনটার কত দাম যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর আমি কিন্তু এখন অবস্থান করছি বিসমিল্লা ভান্ডারে, দেখতেই পাচ্ছেন বিসমিল্লা ভান্ডারে আছি। তাই পেঁয়াজের সাউদের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
ভাই, বর্তমানে বাজারে কেমন বিক্রি হচ্ছে?
বেচা কিনা ভালো না ভাই?
বেচে কিনা ভালো না? না, এই যে আমরা দেখতে পাচ্ছি সাউথ, এই পেঁয়াজ তো সাউদের পেঁয়াজ, ইন্ডিয়ান না?
না, সাউথ আছে, ইন্দুর আছে,
ইন্দুর আছে, সকল পেঁয়াজই তো আছে।
গুজরাট আছে।
তাই প্রতিদিনই তো পেঁয়াজ আসতেছে, প্রতিদিনই।
জি ভাই, প্রতিনিয়তই আসতেছে।
এই যে রসুন দেখতে পাচ্ছি, রসুনের বাজারে কি অবস্থা?
215 টাকা, 20 টাকা।
215 থেকে 20 টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে, 215।
জি জি।
আর আলুর বাজারটা কেমন যাচ্ছে ভাই?
আলুর বাজারটা হচ্ছে 55 টাকার থেকে 60 টাকা বাজার,
55 থেকে 60 টাকা করে যাচ্ছে ইন্ডিয়ানটা।
ইন্ডিয়ান। জি জি,
আর আপনার রাজশাহী বগুড়াটা?
সেটা বলতে পারবো না।
ও, সেটা আপনার কাছে নাই। আর এই যে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
এটা বিক্রি হচ্ছে আপনার হলো 60 টাকা, 70 টাকা,
এটা 60 টাকা 70 টাকা। এটা হচ্ছে ইন্দুরের, ইন্দুরের ছোটটা না?
ইন্দুরের মাল। জি জি।
ছোটটা। আর এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা হচ্ছে কুষ্টিয়ার পেঁয়াজ, দেশাল।
এটা হচ্ছে কুষ্টিয়ার দেশি পেঁয়াজ, কুষ্টিয়ার দেশি।
জি,
এটা কত করে যাচ্ছে?
এটা বিক্রি করতেছি আপনার 120 টাকা, 15 টাকা।
120 টাকা 115 টাকা করে যাচ্ছে। আর ইন্ডিয়ান কেরালা আদার দাম কেমন যাচ্ছে?
ইন্ডিয়ান কেরালা আদা ওইটা 80 টাকা,
80 টাকা করে যাচ্ছে। আর তারপরে সাউদের এই পেঁয়াজটা
এটা বিক্রি করতেছি 90, 95।
90-95 করে বিক্রি হচ্ছে। একটু ভালো কোয়ালিটি তো আরো একটু ভালো দাম।
ওইটা বিক্রি করতেছি 108 টাকা, 6 টাকা, 5 টাকা, একবারে পিছনে লাল।
একবারে এটা হচ্ছে, এটা একটু ভালো না, 108 টাকা করে যাচ্ছে, 108 টাকা করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজটা।
জি,
আর এই যে এটা এটা কত করে যাচ্ছে ভাই?
ওটার দাম নাই, 60 টাকা, 70 টাকা যায় যেরকম বলে।
জি জি। আর এই যে এই এই গাদিটা এটা
এটা 70-80।
70 থেকে 80 টাকা করে যাচ্ছে। আর এই যে এটা কি পাবনার?
জি, এটা কুষ্টিয়া।
এটা হচ্ছে কুষ্টিয়া, এটা বড় সাইজের।
জি, 125 টাকা, 20 টাকা।
ওটার দাম কেমন যাচ্ছে? 125 টাকা থেকে 28 টাকা বিক্রি হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।